গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, এখন হচ্ছে ইভিনিং টাইম না, এখন নাইট টাইম, তাও আমি তোমাদেরকে ইভিনিং জানালাম। আজকে হচ্ছে আমাদের পাশেই একজনের বাড়ি নতুন হয়েছে, তাই গৃহপ্রবেশ, তাই আমরা সেখানে যাব। কি করব না করব, কে কে যাব না যাব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে
পাশ থেকে লাস্ট অবধি দেখতে পাচ্ছ।
দেখতে থাকো। আর মা
দেখো আমি কি সুন্দর প্যান্ট পরেছি আর কি সুন্দর জামা, লিপস্টিক কাজল পরেছি, আজকে খুব ভালো লাগছে। মানে আমি প্রতিদিন লিপস্টিক পরি বলে আমি লিপস্টিক কাজল পরেছি।
ও একা একা লিপস্টিক পরে, দেখেছো দেখেছো? ঠিক আছে, এবার আমার বড় মেয়ের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার বড় মেয়ে,
বড় মেয়ের পরিচয় করিয়ে দিই।
দেখতেই পাচ্ছ আমার বড় মেয়েকে। আমার বড় মেয়েও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি, কিন্তু আমরা ওয়েট করছি বোনের জন্য।
লাগছে।
তাহলে বোন ফোন করুক, তারপরে বেরাবো আমরা।
চুল খাচ্ছি রে
কি হয়েছে মাম্মা?
এখন না, লিপস্টিক লেগে যাবে না।
লেগে যাবে।
কেন
না, আমার দাও, ছবি তুলবো।
একটু লেগে গেছে।
ঠিক আছে, তাহলে চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর
পাশ থেকে লাস্ট অবধি দেখতে থাকো, তো এনজয় করো। চলো টাটা, গুড নাইট।
আমাকে বলতে দেবে না, ওই বলো। ঠিক আছে, বলুক, চলো। সবাই চলে এসছে, আমরা এখন বেরাচ্ছি। দেখতেই পাচ্ছ গরম তো বিশাল পড়েছে।
এখন আমি কাজ করছি,
তোমার রুমাল নিতে হবে।
ও রুমালটা নিতে হবে, রুমালটা নিতে হবে। তা তোমরাও চলো, গরমে পুরো ঘেমে ঠেমে পুরো।
আমি এখন রং নিয়ে কাজ করছি, এখন ডিস্টার্ব হচ্ছে।
তা চলো তোমরাও চলো।
তো
এই এত গরম পড়েছে, আমি আর থাকতে পারলাম না, বাধ্য হয়ে চুলটাকে বেঁধে নিলাম। দেখো টিক্কি, আমার টিক্কি পাতলা একদম, চুল নেই, সব উঠে গেছে।
চুল আছে, চুল আছে, চুলটা আছে।
এই মামা চুল হাত দেয় না। কি আছে বলছে, চুল তো আছে। তা যাই হোক চলো, আমি আবার বললাম ওদেরকে সবাই রেডি, ওরা দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। আমি বললাম দাঁড়া, আমি বললাম যে আবার চুলটা বেঁধে নিই, তারপর যাচ্ছি।
Please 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 please.
তা চলো তোমরাও চলো। তো চলো, এ দেখো গিফট নিয়ে নিয়েছি, তোমরাও চলো। আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ চল, এখন আমরা নেমন্তন্ন বাড়ি যাচ্ছি।
একদিকে গেলে ওরা আসুক, এখানে দাঁড়াই। চলো,
অন্ধকার দিকে যাবো সেজে গুজে।
ওই তো আসছে মান্টু।
মানুষের সাথে নন্দীবাবুর বউ
হ্যাঁ, গুল্লুর মা আসছে ওটা।
না কেন তিতলি না? ও
গুল্লুর মা,
সঞ্জুর মা।
গুল্লুর মা।
এখান দিয়ে চলো, সেজে গুজে যাচ্ছি।
আমরা এখন পুজো বাড়িতে পুজো, সেখানে আমরা নেমন্তন্ন
দিদি দিদি
আমি নীল শাড়িটা বের করে আবার
পাই না।
কেন আমি শিখে আছে,
ঢুকিয়ে রেখে কালোটা পরেছি।
চ
আমার বনু চলে এসছে, দেখতেই পাচ্ছ। বনু কোথায় যাচ্ছ বলো?
নেমন্তন্ন রয়েছে, গৃহপ্রবেশ।
কি উপলক্ষে? গৃহপ্রবেশ। তোমরাও চলো আমাদের সাথে।
শিখে আছে।
ও জামাটা
সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছ।
পরে গুড নাইটের মেশিন আছে।
তো বৌদির গিফট কই? গিফট নাওনি? নিয়েছো? যাও যাও, আমরা এখন গৃহপ্রবেশে যাও। চলো চলো, একটু তাকা আমার দিকে। সবাই এখন চলছে।
ফটাফট নিয়ে নাও তো। বাইরেও বাথরুম করেছেন দাদা?
বাথরুমের দরজাটা খুব সুন্দর করেছে।
বাইরেও করেছেন?
বাইরে একটা
ভালো আছো?
আরে চলো, ঢুকবো না নাকি? বাবা কাকিমা দেখো সবার আগে এসে হাজির। এ নাও।
হ্যাঁ তাই তো দেখছি, কি
বাবা ছুড়ে ছুড়ে ফেলছে।
করেছি তো, গিফট রাখবো
এত বড় বড় জানলা করছো কি
তার জন্য আরে হাওয়া খাবে না গরমে, তার জন্য
ওখানে পয়সা, ওখানে পয়সা।
বলেনি, একা একা চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
জানলাগুলো বড় বড় করছেন তো, ভালোই হয়েছে। সব আইসা কি জানলার গোড়ায় বসুন, সব আইসা কি জানলার গোড়ায় বসে বসে গল্প করুন।
জানলা বড় বড় করে
স্লাইডিংটা লাগানো।
তুমি আর মনিদি দুজনে বসলেই হয়ে যাবে। একটা মনিদি বসবে, একটা আমি বসবো।
আরে এর মধ্যে যখন স্লাইডিংটা লাগিয়ে দেবো তখন আমি লাগাবো। আচ্ছা বুঝলে, তোমরা গিয়ে বসে পড়ো এখন।
ভালো হয়েছে।
আমি খাবো না তো, জানেন আমি আর খাবো না।
দেখে আসি। এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে বাথরুম।
আমার ছেলের বিয়ের গিফট রাখবো না? ছেলের বিয়ের গিফট রাখবো না? ছেলের বিয়ে এই তো গিফট সব পড়ে যাচ্ছে, এমন গিফট দেখো, ভারী কিছু নেই ভাই।
দেখো,
হ্যাঁ এই দেখো ওরা গিফট, এই হলো গিফট। ওই দেখো গিফটের ছবি তুলছে।
এত দুটো এরকম করেছেন কেন? এটা ছিল মনে হয় করা।
এইটার মধ্যে আর একটা স্লাইডিং হবে, করবো, লাগিয়ে দিয়ে দেবো।
এতটা নিচু করেছেন কেন সেটাই করা ছিল,
এইটা তো আগে ছিল,
আগেই তো বলছি
আর ভাঙেনি আর।
এটা ভাঙা হয়নি। এবারে যদি এটা উঁচু হয়েছে,
এটা পুরোটা ছিল।
এখানে কি ড্যাম করছে দাদা?
এই এতটা তো উঁচু হয়ে গেছে,
ওইটা ওরকম সেম।
হুম, সুন্দর।
এখন নিচু হয়েছে এটাকে।
ও সিঁড়িটা এখান দিয়ে করেছে, সিঁড়িটা এখান দিয়ে করেছো?
সব বাইরে থেকে করেছে ওরা, কোনো ভেতর দিয়ে কিছু করে না। সিস্টেমটা ভালো করে।
এরকমই দুটো করেছে।
ও এইটাও তো ভালো করেছে, এটা মানে ভাড়া দেবে। না না, ভাড়া দেবে না। ছেলে থাকবে, দুই ছেলে থাকবে না? এই একটা ঘর, একটা ঘর আর ওইটার মধ্যে সিঁড়ি ঘর করেছে।
করেছে এই দরজাটা খুব সুন্দর করেছে, দূর থেকে দেখে মনে হচ্ছে। আসি কাকুর মেয়ে, কাকিমার মেয়ে আর তোর মা মনে হয় বাইরে গেল।
কিরে কপিল, ভালো আছিস? বাবা দুটো আমার
বলো, আমরা তো আমাদের ঘরে জিনিস না। ঠাকুর ঘরটাই তো দেখতে পাইনি। মামা ভেতরে ঢুকে যা, মামা ভেতরে ঢুকে যা, মামা ভেতরে ঢুকে যা।
তোমাকে ডাকছে।
তুই জলটা পড়ে
ডাক পড়েছে।
শোনো,
বাড়ি আয়।
একা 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 লিপস্টিক পরেছে।
যাবো বলে বলে।
কাজলটা পরে না না, ঠিক আছে, ধরো ধরো, করো।
হ্যাঁ, কাজল পরেছি, কাজল মামাম পরেছি, আমি একা একা লিপস্টিক
কেমন হচ্ছে তিতলি? তিতলি রান্না কেমন হয়েছে? হয়েছে বনু? ভালো হচ্ছে।
দিয়েছে।
চাটনি, পাঁপড়,
মিষ্টি
মিষ্টি।
এখন হাঁটুয়া হয়নি, হাত ডুবে
এই মা সর, হাত সরা,
আমার হাঁটুয়া হয়ে গেছে।
চ নিচে চ।
তোমার লিপস্টিক ঘেটে গেছে।
ওপরে এখনো জায়গা নেই, সবে বসলো।
ওই ঘরে গিয়ে বসছে।
ও ওরা কই গেল? দাদা তোর মেয়ে আসেনি রে পিয়ালি? তোর মেয়ের কথা খালি বলে 24 ঘন্টা। আমার পাচ্ছি না কোথায় দিকে। মনে দিয়ে ওপরে গেছে। নেইছে ওখানে নেইছে। আমার তো জুতো খুলতে হবে না, জুতো পরে চ। হ্যাঁ আচ্ছা, বিধানের এগুলো ওই পাড়া।
আমরা তাহলে এবার গেলাম, এদের খাওয়া হয়ে গেছে।
তাহলে টিফিন গাড়ি করে ওই মুরগি পাঠাবো তোমারটা,
আবার টিফিন গাড়ি পাঠাচ্ছি।
তাহলে যাও না একটু, আমি আর বারে বারে না রাখির একটা ওর একটা পাঠাবো না তোমার। আমরা চলে এসেছি, কিন্তু এখানে অন্ধকারে কালো কালো লাগছে, কাউকে পুরো পরিষ্কার লাগছে না।
Good Night, আমরা এখন বাড়ি
Tata, bye bye. এই মামা,
আমরা এখন যাবো না, আমরা এখন এখানে দাঁড়িয়ে গল্প করবো।
যাচ্ছি।
আমার বৌদিরা খায়নি এখন, এই দুই বৌদি।
এখন আমি
এদিকে আয়। এই মামাম
আর দিদিভাই এখানে দাঁড়িয়ে গল্প করবো, যাবো না বাড়ি।
থাক তোরা গল্প। এই গাড়ি আসছে মাম্মাম,
আমাদের গল্প শেষ।
Bye bye, tata.
তুই এই অঙ্কিতাকে নেমন্তন্ন করেছি, অঙ্কিতা দেবরায়কে প্রীতমের জন্মদিনে। আরে অঙ্কিতা দেবরায় ওই ইয়ে সরবর।
টাটা টাটা।
এটা আমার দিয়াই, এটা আমার দিয়াই।
যা সবাই চলে যাচ্ছে, টাটা টাটা। আমরা যাই, চলে এসেছি। তোমাদের দাদা ভাইয়েরও খাবার পাঠিয়ে দিয়েছে, বললো যায়নি নিয়ে যেতে, নিয়ে আসতে, তা নিয়ে আসলাম। বাবা উফ, আমাদের এসিটা এখন ইয়ে করছে। তোমাদের দাদা ভাই বলছে তোমাদের দাদা ভাই এখন কাজ করছে, তাহলে ওই ঘরে যাবো না, এখানেই দাঁড়িয়ে কথা বলি। কী বলতো, এত গরম পড়েছে আর পারা যাচ্ছে না। তা চলো ভিডিওটা পারবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আর একটুখানি ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আমি ও পিঙ্ক কালারটা ভালো লাগছে না ব্ল্যাকটাই ভালো লাগছে?
চলো টাটা।
দেখো পিঙ্ক কালার। আরে ঘড়িটা।
গরমে পুরো ঘেমে একদম কি বলবো স্নান হয়ে গেছে।
স্নান হয়ে গেছে না,
তো গরম, এত গরম পড়েছে আর গরমে ভালো লাগছে না।
খাওয়া দাওয়া খুব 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 সুন্দর হয়েছিল।
খাবারটাও খুব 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 সুন্দর হয়েছে।
মামামের কি ভালো লেগেছে জিজ্ঞেস করছি, মামাম বলছে মামামের নাকি পাঁপড় ভালো লেগেছে, বা
পাপড়
ব্যাডমিন্টন পাপড় তো
আলুর দমটা খুব দারুণ ছিল, মানে সবকটা খাবারই খুব দারুণ ছিল।
আমারও আলুর দম, কিন্তু আমি বলছি ব্যাট পাপড়, ব্যাট
অনেকদিন বাদে এই ড্রেসটা পরলাম, কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিও তো।
ব্যাট পাপড় খেয়েছি।
ছাড়ো,
ব্যাট ব্যাট মানে খেলে ব্যাট পাপড়।
ব্যাট পাপড় করেছে।
মাম্মাম ব্যাট পাবে। তা চলো ভিডিওটা পারবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like comment share করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
like comment share করে দেবো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমরা রিলস করবো।
চলো টাটা, পাখাটা চালা।